স্বামী বিরজানন্দ বলেছিলেন, তাকে যত পারো স্মরণ মনন করবে, তাকেই একমাত্র আপনার জন বলে জানবে, তাকে আপনার চেয়েও আপনার বলে জানবে। যিনি ইহকাল ও পরকালের একমাত্র আশ্রয় ও সম্বল, তাকেই সমস্ত মন প্রাণ দিয়ে ভালোবাসবে। যে যাকে ভালোবাসে সে তারই কথা ভাবে, ভেবে সুখ পায়, আনন্দ পায়, তাকে পেতে চায়, সর্বক্ষণ হৃদয়ের মধ্যে রাখতে চায়, আপনার করে নিতে চায়। অন্য কথা বা কাজ তার ভালো লাগে না, অন্য কিছু সে চায় না। সব কিছুর বিচ্ছেদ আছে, শেষ আছে, কিন্তু ভগবত প্রেমের শেষ নাই। সে যে অফুরন্ত ভাণ্ডার, যত পান করবে ততই পিপাসা বাড়বে, শেষে আনন্দে বিভোর হয়ে আপনাকে ভুলে তন্ময় হয়ে যাবে। তখন জীবত্ব গুছে দেবত্ব পাবে, শবত্ব গুছে শিবত্ব পাবে, মৃত্যুর বদলে অমৃতত্ব পাবে।